আজকের রেসিপি রাজস্থানি স্টাইল পাঁপড়ের তরকারি। পাঁপড়, যে পাঁপড় আমরা ভাজা খাই, চাট তৈরি করে খাই, সেই পাঁপড়ের তরকারি। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে করব, তো দেখতে থাকো এটা আমি কিভাবে করলাম। আজকে এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব রাজস্থানি পাঁপড়ের তরকারি। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, তবে কেউ চাইলে কিন্তু এর সঙ্গে পেঁয়াজ রসুন মিশিয়ে খেতে পারো, কিন্তু আমি এটাকে সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করব। আমি এখানে দেখো 4-5 টুকরো পাঁপড় নিয়ে নিয়েছি। আমরা তো বাঙালিভাবে অনেকটা রান্না করে খেয়েছি, এটা একটু অন্যরকম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে 5 টুকরো পাঁপড় আছে। আমি একটু ছোটো সাইজের পাঁপড় নিয়েছি, যে কোনো পাঁপড় ইউজ করতে পারো তোমরা, কোনো অসুবিধা নেই। মশলা পাঁপড় ইউজ করতে পারো, প্লেন পাঁপড় ইউজ করতে পারো, যে কোনো ডালের পাঁপড় ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই পাঁপড়টাকে যাদের কাছে মাইক্রোওয়েভ আছে তারা মাইক্রোওয়েভে 2 মিনিট এটাকে সেঁকে নিলে হবে, অথবা কেউ তেলে ভেজে নিতে পারো। আমি এটাকে সেঁকে নিয়ে করব, তবে এটাকে আমি মাইক্রোওয়েভে দিয়ে নয়, ডাইরেক্ট তাওয়ায় সেঁকে করব। আমি যেভাবে করছি সেভাবে কিন্তু আমি আগেও বললাম, তোমরা পেঁয়াজ রসুন ইউজ করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি এটা সম্পূর্ণ নিরামিষ দিনের জন্য করছি, সেই জন্য আমি নিরামিষভাবেই দেখাবো তোমাদের সাথে। তো একটা দেখো প্যান চড়িয়ে দিয়েছি, এবার আমি পাঁপড়গুলোকে এরকম করে আস্তে আস্তে সেঁকে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তোমরা কিন্তু মাইক্রোওয়েভেও করে নিতে পারো বা তেলেও ভেজে নিতে পারো। আমি একটা একটা করে পাঁপড় এরকম করে একটু সেঁকে নেব প্রথমে। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এমনি নিরামিষ পাঁপড়ের ডালনা তো তোমরা খেয়েছো, কখনো এভাবে খেয়ে দেখো পাঁপড়ের তরকারি, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। সমস্ত পাঁপড়গুলোকে আমরা একইভাবে এরকম রুটির মতন করে সেঁকে নেব। দেখো কীরকম ফুলে উঠছে সাদা সাদা হয়ে, এরকমভাবে রুটির মতন করে সেঁকে নিতে হবে। দেখো পাঁপড় কটা আমার কিন্তু সব সেঁকা হয়ে গেছে। এপিঠ ওপিঠ দুপিটেই খুব ভালো করে আমি সেঁকে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হলেই কিন্তু শক্ত হয়ে যায়, কোনো অসুবিধা নেই, ভেঙে নিতে পারো বা পরেও ভেঙে নিলে হবে। এটাকে আমি আলাদা করে রাখি। আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি, এই আলুটাকে আমি একটু কেটে নেব। পাঁপড়ের সবজিতে আমি একটুখানি আলু যোগ করব।
তো আমি একটা আলুকে দেখো দুভাগ করে তারপরে সেটাকে আর দুভাগ করে এটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যার যেরকম পছন্দ হবে সে সেরকমভাবে মাপটা রাখতে পারো। আমি একটুখানি ছোট সাইজে রাখলাম, খুব ছোট না, এরকম সাইজে রেখেছি। তো আমি এখানে একটা আলু ব্যবহার করছি, যে যার প্রয়োজন মতন ব্যবহার করবে। আমি রান্নাটা পুরোটাই ঘিতে করব। তা আমি এখানে ঘরে তৈরি ঘি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন। তোমরা চাইলে তেল দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। ঘি গরম হতে বেশি সময় লাগে না। এবার আমি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দেবো জিরা, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটুখানি কসুরি মেথি। কিচ্ছু করতে হবে না, শুধু অ্যাড করে দিলে হবে। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবে এই সময়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তার আগেই আমি এর মধ্যে অ্যাড করে দেবো হিং, যেটা দিতেই হবে। এই সমস্ত উপকরণগুলো দেবো, দিয়ে মেশাবো। যতবার দেবে ততবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবে। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, চাইলে তোমরা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। ঝালের পরিমাণটা যে যার নিজেদের পছন্দ মতন দেবে। দিয়ে দেবো হলুদ। হলুদ আর লঙ্কার গুঁড়োটা এই সময় অ্যাড করলে কি হবে, তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ফ্লেমটাকে সবসময় লোতেই রাখবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো একটুখানি গ্রেট করে রাখা আদা। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। আদাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তোমরা যারা পেঁয়াজ বা রসুন ব্যবহার করবে এই সময় দিয়ে নিতে পারো। এবার যে আলুটা আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে সেটা অ্যাড করে দেবো। চাইলে তোমরা আলুটাকে আলাদা করে ভেজে নিয়ে করতে পারো, কিন্তু আমি এখানে আলাদা করে ভাজিনি। আলুটাকে এইভাবেই ভেজে নেবো। সামান্য একটু জল অ্যাড করে দেবো, খুব সামান্য একটু জল অ্যাড করে দেবো, মশলাটা যাতে না পুড়ে যায়। সামান্য একটুখানি জল অ্যাড করে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেবো আমি কিছুক্ষণ সময়ের জন্য, আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে। এবার দেখো এর মধ্যে কিছু মশলা মিশিয়ে দেবো, সেটা হচ্ছে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। নুন কিন্তু আমরা ব্যবহার করিনি, সেই জন্য আলুটা সিদ্ধ হতে হতে আমি এখানে নুনেরও ব্যবহার করব দইয়ের মধ্যে। আলুটা সিদ্ধ হতে হতে আমরা মশলাটা তৈরি করে নেব।
দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সামান্য একটু হলুদ। আর যদি কেউ আরও বেশি ঝাল খেতে চাও এই সময় একটুখানি ঝাল কিন্তু মিশিয়ে নিতে পারো। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এই কটা উপকরণ দিয়ে রেগুলার মশলা আছে, কোনো অসুবিধা নেই, সবার ঘরেই পাওয়া যায়। খুব সহজেই তোমরা এটা কিন্তু ঘরে তৈরি করে নিতে পারো। এই গরমের সময় এই সবজিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি ভালো করে দইয়ের সঙ্গে ফেটিয়ে নিলাম যাতে দইটাও ফেটানো হয়ে যায় একসাথে। আর দই যত ভালো করে ফেটাবে, অনেক সময় তেলের মধ্যে দই দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ভালো করে আলাদা করে ফেটিয়ে নিলে কিন্তু সেই সম্ভাবনাটা কমে যায়। আর তোমরা চাইলে এটাকে গ্রাইন্ডারেও একবার ঘুরিয়ে নিতে পারো সব মশলা দিয়ে, দই দিয়ে। এবার পাঁপড়গুলোকে হাতের সাহায্যে খুব ছোট ছোট টুকরো করে নিতে পারো বা এরকম সাইজেরও করে নিতে পারো, যার যেরকম ভালো লাগে, পছন্দ হয়। দেখেছো পাঁপড়গুলো কতটা কড়কড়া হয়ে গেছে। আর তেল যেহেতু ব্যবহার করিনি, এখানে কিন্তু বেশি তেলের ব্যবহারও করতে হলো না আমাদের। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায় বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। যেমন তেমনভাবে পাঁপড়টাকে তোমরা ভেঙে নিতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলে বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে নিতে হবে। সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। এবার আমরা চেক করে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আমি একটা ছুরির সাহায্যে চেক করে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা আরেকটু সিদ্ধ হবে, তবে এবার যে আমরা দইটা যোগ করব এতেই মনে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দইয়ের মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দেবো। ফ্লেমটাকে লোতে রেখে অনবরত একটু নাড়তে থাকবে। যদিও এটাকে আমরা প্রথমেই ভালো করে ফেটিয়ে নিয়েছি, তো এই ফেটে যাবার ভয় আর নেই। এখানে কড়াইতে পড়লে অনেক সময় ছানা কেটে যাওয়ার মতন হয়ে যায়, সেটার সম্ভাবনা নেই। এবার বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। নুনটা এই সময় তোমরা একটু চেক করে নেবে। এবার যোগ করে দিলাম কিছুটা পরিমাণে জল, দিয়ে এটাকে আবার আমাদের একটু ফুল আঁচ করে দিতে হবে যাতে এটা ফুটে ওঠে। ঝোলটা দেখো ফুটে উঠেছে। এই সময় আমি যে পাঁপড়গুলো টুকরো করে রেখেছিলাম এই টুকরোগুলো আমি এর মধ্যে যোগ করে দেবো। পাঁপড় কিন্তু অনেকটাই ঝোলটা টেনে নেবে। অবশ্যই তোমরা কিন্তু আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটা একবার চেক করে নেবে।
এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। ঢাকা দিয়ে একটু লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। ফ্লেমটাকে লো করে দেবো এই সময়। ফিরে এলাম 10 মিনিট বাদে। এবার আমরা একটু আলুটা হয়েছে কিনা চেক করে নেব। দেখো কতটা জল টেনে নিয়েছে পাঁপড়। তো আমি একটু আলুটা চেক করে নিচ্ছি হয়েছে কিনা। হ্যাঁ, এটা হয়ে গেছে, দেখো একদম নরম হয়ে গেছে আলুটা। আমাদের তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা। এটা থাকলে অবশ্যই দেবে, না থাকলে তো কিছু করার নেই, দিতে হবে না, তবে দিলে পরে খুব ভালো লাগে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।